রাধে রাধে।
জয় হো। এনে সবাই চান করে, কেন আমার হিম্মত নাই বাবা, ভয় লাগে।
হুম, যা জল নিয়ে আসমান।
আচ্ছা আচ্ছা, এই জলে আবার লবণ নাই না মা?
এই যে ভক্ত, যেখানে যাও ভক্ত পাবা।
সন্ত এরা
হ্যাঁ
আমাদের আরাধ্য
হুম,
দেহ, আমাদের আরাধ্য।
ময়ূরকুঠি না, এটা হচ্ছে মানসরোবর মান মন্দির, আর এই যে ময়ূরকুঠি, আর এই যে মানসরোবর।
বোতলে ভরে নিয়ে যাই, খাওয়া হবে।
না তোমরা মাসুম শুভ আছেন করো।
সেই সুন্দর খাইতে দেখো।
জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে আরো একটা সুন্দর ব্রজধাম দর্শন ভিডিও। বন্ধুরা তোমরা দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো, আর যারা জানো না তাদেরকে বলে দিই, চলে এসেছি আজকে বর্ষনা পরিক্রমা করতে। আর এখন আমরা আপাতত আছি গেভারবান দর্শন করে মান সরোবরের কাছে। তো চলো মান সরোবর তোমাদেরকে আচমন করালাম মানসিকভাবে, আর এখন মান সরোবর পরিক্রমা করব, তারপরে বর্ষনা পরিক্রমা করব। তোমরা সাথে থাকো, খুব ভালো লাগবে। বর্ষনা নতুন সালে পরিক্রমা করে জীবন ধন্য করো বন্ধুরা। হ্যাঁ চলো পরিক্রমা করো তোমরা মানসিকভাবে বন্ধুরা। এই কত বড় কাছুয়া, ও এটা জলের তলে চলে গেল,
দেখলাম না।
তো বন্ধুরা তোমাদেরকে কিন্তু গেভারবান দর্শন করিয়েছিলাম, আর এখন নতুন সালে দু হাজার পঁচিশ যেহেতু পড়ে আছে, তো ফার্স্ট বছরে তোমাদেরকে মানসরোবর দর্শন করাচ্ছি বন্ধুরা। আর মানসরোবরের লীলা তোমাদেরকে একটু বলি। যখন আমাদের শ্রীমতী রাধারানী মান করেছিল, তো তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তাকে মান ভাঙাচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ মান মন্দির তোমাদেরকে এর আগে দর্শন করিয়েছি, মান মন্দিরও আছে, ময়ূরকুঠিও আছে। তো চলো তোমাদেরকে একটু আমি এখানকার লীলাটা বলে দিই।
মানসরোবর যখন আমাদের শ্রীমতী রাধারানী মান করেছিল, তো তখন এখানে মান করে বসেছিল, তো তার চোখের জলে হয়ে গেছিল মান সরোবর। আর মান মন্দির যেখানে মান করে বসেছিল সেখান থেকে জল গড়িয়ে এসে নিচে এই এখানে মান সরোবর হয়েছিল। আর তারপরে ময়ূরকুঠি বলি, যখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে অনেকবার মানানোর চেষ্টা করছিল, যখন সে মানেনি কিছু মতেই, তো তখন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ময়ূর রূপ ধারণ করেছিল। আর ময়ূর রূপ ধারণ করে সে নৃত্য করছিল। তখন আমাদের শ্রীমতী রাধারানী তখন দেখে তারপরে সে মান পড়েছিল। তারপরে আমাদের শ্রীমতী রাধারানীও মান যখন কমে গিয়েছিল, তারপরে আমাদের শ্রীমতী রাধারানীও আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে ময়ূর রূপ ধারণ করে দুজনে নৃত্য করেছিল। আর তারপরে তো ময়ূর, আরো অনেকই ময়ূর ছিল, গেবার বনে প্রচুর ময়ূর, তোমাদেরকে দর্শন করাবো। আর আজকে বর্ষনা পরিক্রমা করছি, তো দেখো কত সুন্দর সুন্দর আমাদের হচ্ছে কুঞ্জগলি। তো আমরা এখন আপাতত বর্ষনা পরিক্রমা করছি। আর এখানে দেখো ব্রজ, ব্রজ মানে এখানকার যে ব্রজবাসীরা তাদের বাড়িঘরগুলো দেখো কত সুন্দর। আর কুঞ্জগলি বন্ধুরা। আর এখানে দেখো, এখানে বার্সানার লাডলিজির খুব প্রিয় ব্রজবাসীরা। তো দেখতে পাচ্ছ ছোট ছোট বাল শ্রীকৃষ্ণরা এখানে খেলা করছে। তো কত সুন্দর লাগছে বলো বন্ধুরা।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আর বন্ধুরা তোমাদেরকে বলি, বর্ষনা পরিক্রমা মানে তোমরা, তোমাদেরকে একটা কথা আমি স্পষ্ট করে বলে দিই যে बाके बिहारी के प्यार में जो बीमार पड़ते हैं उनके ही उपचार होते हैं vrindavon में। और जो बरसाना गली में राधा नाम की आश्रय लेके जो घूमता है उसी को एक दिन भगवान श्री कृष्ण का दर्शन होते हैं। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট একটা অধমের মুখে ছোট্ট একটা শায়রি ভগবান শ্রীকৃষ্ণের শুনতে?
তো চলো বার্সানা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের শ্রীমতীর বার্সানা ধাম। সর্ষে লাগিয়েছে বন্ধুরা, তো সর্ষের ফুলের মাঝখানে মাঝখান দিয়ে যদি প্রেম ভরা দৃষ্টি দিয়ে তোমরা দেখো তাহলে কিন্তু আমাদের শ্রীমতী রাধারানীকে, আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পারবে যে তারা এখানে রাস করছে। তো চলো পরিক্রমা করা যাক। আর তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। রাধে রাধে বন্ধুরা, তো চলো পরিক্রমা করা যাক। আর তোমাদেরকে সুন্দর সুন্দর ব্রজধাম দর্শন এই এই চ্যানেলের মাধ্যমে দর্শন করাবো বন্ধুরা। আর যে কোনো নতুন বছর পড়ে আছে তা তার জন্য ফার্স্ট আমার এই ভিডিওটা নতুন সালেরই হতে চলেছে যে বর্ষনা পরিক্রমা। তো তোমরা বেশি বেশি করে দর্শন করো বন্ধুরা, বর্ষনা পরিক্রমা করো মানসিকভাবে, আর বার্সানা ধাম দর্শন করো। দেখো কত সুন্দর লাগছে, সবুজে সবুজ চারিদিকে। আর বন্ধুরা যদি কোনো একটুকু যদি এই ব্রজধাম দর্শন করে তোমাদের ভালো লাগে তো একটা ছোট্ট করে লাইক করতে ভুলো না। আর তোমরা কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে পারো, যেটা স্পষ্ট করে কথা বলছি বন্ধুরা, যে যেটা সত্যিকারে ইউটিউবে এসেছি দুটো পয়সার জন্য সত্যিকারে, কারণ আমার শ্রীমতী রাধারানীর জন্য ব্রজধামে একটা বাড়ি করছি। তো অনেক আশা আছে যে আমার শ্রীমতী রাধারানীর যে রুমটা হবে সেটাকে আমার খুব সুন্দর করে সাজানোর, তো তার জন্য কিন্তু দুটো পয়সার প্রয়োজন, তো তার জন্যই এই ইউটিউবে আসা। তো তোমরা সেটাকে পারো বন্ধুরা, ভিডিওটাকে একটু শেয়ার করে দিবে তোমাদের বন্ধু বান্ধবের কাছে, এবং যে কোনো জায়গাতে তোমরা অনেক জায়গায় আছে দেখবে, অনেক অ্যাপ আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে কোনো জিনিসে তোমরা যদি আমার ভিডিওটাকে শেয়ার করে দাও বেশি বেশি করে, তাহলে কিন্তু সেটা খুব সহজেই হয়ে যাবে বন্ধুরা। তো একমাত্র সেটা তোমরাই পারবে। তো তোমাদের কাছে এইটুকুই সাহায্যর হাত বাড়িয়ে দিলাম বন্ধুরা, একটু বেশি বেশি করে আমার ভিডিওটা ভালো করে দেখো এবং তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও। আর পয়সাটা খুবই প্রয়োজন বন্ধুরা, যেহেতু আমি শ্রীমতী রাধারানীর জন্য ব্রজধামে বাড়ি করছি, তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখে আসতে পারো। তো তার জন্য শ্রীমতী রাধারানীর ঘরটা আমি একটু খুব সুন্দর করে সাজাতে চাচ্ছি, তো তার জন্যই আমার কিছু পয়সার প্রয়োজন বন্ধুরা। তো তোমাদের কাছে আর কিছুই চাই না, শুধু ভিডিওটা ভালোভাবে দেখো, দর্শন করো ব্রজধাম। তোমাদেরও কিন্তু ব্রজধাম দর্শন করে তোমাদেরও কিন্তু অনেকেই মানে ব্রজধাম এসে যারা এসে যেরকম দর্শন করার ফল, এবং আজকাল তো অনলাইনের যুগ, তো ইউটিউবে তো ব্রজধাম দর্শন করে সেই একই ফল বন্ধুরা। এই এই কথাটা কিন্তু আমাদের প্রেমানন্দ মহারাজ বলেই থাকে সৎসঙ্গের। তোমরা তো সৎসঙ্গ অবশ্যই শোনো। যারা ব্রজধাম দর্শন করতে চাও, ব্রজধামে থাকতে চাও, মনে মনে ভাবো, দেখবে সব কিছু রাধারানী পূরণ করবে, কিন্তু সেটার জন্য কিন্তু মন দরকার। আর সব সময় একটা কথাই আমাদের প্রেমানন্দ মহারাজ আমাদেরকে বলে, আমাদের গুরুজি বলে যে সব সময় কিন্তু রাধা নাম জপ করতে হবে। আর রাধা নাম জপ না করলে পূজা করো, যাই করো, পূজা করো, সংসার করো, সব কিছু করো, ভগবান কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে তোমাদেরকে দর্শন দিবে। কিন্তু সবথেকে যেটা আমাদের মুক্তির জন্য যেটা করা দরকার বন্ধুরা, তো সেটা হচ্ছে রাধা নাম জপ করা। আর সংসার জীবনে সেটাও পূজা, তারপরে হচ্ছে আমরা ঘরে যে পূজা করি সেটাও পূজা। তো সংসার ধর্মে অতটা পূজার মাহাত্ম্য দেয়নি, তো তবুও সংসার করতে হয়, সংসারের মাধ্যমে কিন্তু রাধা নাম সবসময় জপ করতে হয় বন্ধুরা। তো তোমরা বেশি বেশি করে রাধা নাম জপ করো। রাধা নাম জপ না করলে কিন্তু আমাদের শ্রীমতী রাধারানীকে পাওয়া যাবে না, আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যাবে না। তো এই কলিযুগে কিন্তু নাম জপেই সব কিছু। বড় বড় আগের যেরকম সত্য যুগে, তারপরে দ্বাপর যুগে যেরকম যজ্ঞ হবন তপস্যা ঋষিমুনিরা করেছে, সেগুলার থেকে কিন্তু এই কলিযুগে অনেক ছাড় দিয়েছে বন্ধুরা। এই কলিযুগে নাম জপের মাধ্যমেই সব কিছু সম্ভব। তো সবাই বেশি বেশি করে নাম জপ করবে বন্ধুরা, আমাদের শ্রীমতী রাধারানীকে তাড়াতাড়ি পেয়ে যাবে। তো চলো, কনকনে দুনিয়ার কনকনে আছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের শ্রীমতী রাধারানী, কিন্তু আমরা তো অধম, আমাদের দু চোখ দিয়ে আমরা দেখতে পারি না। তো তার জন্য কিন্তু আমাদেরকে প্রেমময়ী হয়ে উঠতে হবে, মুখ শুদ্ধ করতে লাগবে, দেহ শুদ্ধ করতে লাগবে। মুখ শুদ্ধ হবে আমাদের শ্রীমতী রাধা রানীর নাম জপ করে, আর আমাদের দেহ শুদ্ধ দেহ শুদ্ধ হবে ব্রজধাম দর্শন করে, আমাদের মন পবিত্র হবে রাধা নাম দর্শন করে, রাধা নাম রাধা রানীকে দর্শন করে। তারপরে আমাদের কান শুদ্ধ হবে হরিনাম সংকীর্তন শুনে। তো আমাদের হাত শুদ্ধ হবে কিছু দান করে, যার যেরকম সামর্থ্য, হাত শুদ্ধ হবে দান করে। তো এই ছোট ছোট বন্ধুরা, জানি না এই অধম কতটা জানে আর কতটা করতে পারবো। তো বন্ধুরা, তোমাদের সাপোর্টের অনেকই প্রয়োজন। তো তোমরা যদি পারো, যদি মন চায় তাহলে একটু ভিডিওটা শেয়ার করে দিও, কারণ শেয়ার যদি করো তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তো তোমরাই একমাত্র পারো। তো তোমাদের কাছে অনেক আশা রইলো, এখন তোমাদের উপরে সবটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো যদি লাগে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর শেয়ার তো বললামই, আর কমেন্টে কিন্তু রাধা রাধা লিখতে বলো না। এই দেখো, দেখতে পাচ্ছ ব্রজধামের চারিপাশে রাধা নাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা ব্রজধাম দর্শন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.